নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তুলার ভিডিও, অর্থাৎ তুলা রাশির যখন আপনি মানুষ বা জাতক জাতিকা, এই যে নতুন মাস এপ্রিল মাস এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রথম মাস আপনাকে বা আপনাদেরকে কী রেজাল্ট, কী ফল দেবে, এই ভিডিওতে আমি তার আলোচনা বা পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা দিন ভিডিওতে বলি, দুটো চ্যানেল দুটো মিলিয়ে মোটামুটি রেগুলারলি ভিডিও আসে, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশন রইল বন্ধুরা, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখুন বা কথা বলতে পারেন। বন্ধুরা চলুন তুলার ক্ষেত্রে শুরু করি। কিছু দিক অত্যন্ত ভালো, কিছু জায়গা খুব ভালো, একটা দুটো জায়গা ভীষণ চাপের। তো আমি সব মিলিয়ে আলোচনা করব এই মাসের জন্য ওভারঅল কি হতে চলেছে একটা জিস্ট। আশা করব, দেখুন ভিডিওটা অ্যাকচুয়ালি বুঝতে হবে, এটা কাজে লাগে, তো চলার পথে কিছুটা যদি ফাইভ পার্সেন্টও কাজে লাগে, যে হয়তো এই ভিডিওটা দশ হাজার মানুষ দেখবেন, তো এক হাজার মানুষের যদি টেন পার্সেন্ট কাজে লাগে, সেই ভেবে ভিডিওটা বানানো, এটা কথা, এটাই ফ্যাক্ট। তো চলুন শুরু করছি। তুলার ক্ষেত্রে দেখুন শনি ট্রানজিট হয়ে যাওয়া, যদিও সিক্সথ হাউসটা ড্যামেজ হয়েছে মাসের শুরুতে, ষষ্ঠভাবে রবি, বুধ, শুক্র, শনি, রাহু সামগ্রিকভাবে বসে রয়েছে, তো একটা চাপ থেকে যাচ্ছে। বেসিক্যালি তুলারাশির জাতক বা জাতিকাদের মূলত ইস্যু হবে শরীরটা, একটা রোগ ভোগের চান্সেস, বিশেষত কিছু nerve related problem, nerve pain, যন্ত্রণা, ডাইজেস্টে প্রবলেম সিক্সথ হাউস, এবং হাঁটু, কোমর, পা, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ ছোট ছোট ভোগান্তি চলছে এবং এই এই শারীরিক একটা স্ট্রেস চলছে, যদিও এই প্রবলেমগুলো একটু কষ্ট দেবে, কিন্তু বলতে পারি বন্ধুরা যে বড় কোনো চাপ বা বড় কোনো প্রবলেম হয়তো হচ্ছে না, আশাবাদী। মা একটু ভুগবেন, আমি তুলা হলে আমার মা বা আমাদের মা, মাতৃস্থানীয় ব্যক্তিরা একটু ভুগবেন, ভুগতে পারেন এইটুকু। কিন্তু যাদের সার্জারির ব্যাপার রয়েছে, বড় ট্রিটমেন্টের ব্যাপার রয়েছে, ষষ্ঠপতি অষ্টমে বসে রয়েছে, বিপরীত রাজযোগ তৈরি করছে সিক্স এইট ক্ষেত্র বিনিময় করে, তাহলে কোনো সার্জারি, কোনো অপারেশান, প্রেগনেন্সি চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, এই ব্যাপারগুলো অনেকটা বেটার, অনেকটা ভালোর দিকে যাচ্ছে বা ভালো রেজাল্ট দেবে। তো কিন্তু ওই বেসিক যেটা যন্ত্রণা, ব্যথা, কোমরে ব্যথা, একটু নার্ভ রিলেটেড প্রবলেম, এগুলো কিন্তু চলতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন।
কিন্তু আমি যেটাতে জোর দেবো বস, পরিষ্কার কথা, যে শরীর গেল যা আছে আছে, টাকা, ফাইন্যান্স, অর্থভাগ্য ভীষণ ভালো। ভালোটা সবাইকার হয় না জানি, কিন্তু চেষ্টা করুন অর্থনৈতিকভাবে শ্রীবৃদ্ধি, স্থিরতা বৃদ্ধি এবং ক্যাশের ফ্লো, ক্যাশ ইন হ্যান্ড, হাতে কিন্তু মাল আসছে, টাকা পয়সা আসছে এবং অর্থনৈতিকভাবে আপনি একটা পজিটিভ জায়গায় যাবেন। কোনো জায়গা থেকে কোনো পাওয়ার ব্যাপার থাকলে, কোনো জায়গা থেকে কোনো আটকে গেছে, এই ধরনের ব্যাপারগুলোও কিন্তু অনেকাংশে ভালোর দিকে যাচ্ছে। তো আপনি যখন তুলার মানুষ, তুলার জাতক জাতিকা, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বাড়ির কাজ, ফ্ল্যাট বুকিং, এই ব্যাপারগুলোও চাইছেন, দেখুন জানি চৈত্র মাসে হয় না, বাট আমি এই মাসের রাশিফল দিচ্ছি, তো এটা বেটার। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, অর্থনৈতিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি, খরচা তো থাকবেই, পয়লা বৈশাখ মানে বাঙালিদের একটা থাকে, বা কিন্তু থাকছে, পয়সা থাকছে, অসুবিধা নেই। ট্যুর ট্রাভেলগুলো, যে কোনো ট্যুর, অফিস খুব ভালো, খুব ভালো। ধর্মকর্ম, ধরুন কাশি যাব, বৃন্দাবন যাব, হরিদ্বার যাব, এবং যদি অফিস ট্যুরও হয় বা ফ্যামিলি ট্যুরও হয়, সব মিলিয়ে কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট দেবে। তো আমি তুলা, আমি আমি তুলার জাতক বা জাতিকা, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো, পয়সা ভালো, শরীরটা একটু ডিস্টার্ব করছে, মায়ের শরীরটা একটু নজর রাখতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে। তো পয়সা আসে কোথা থেকে? আমি চাকরি করি বা আমি ব্যবসা করি, এই তো আমি করি। তো দেখুন, দশম ভাব ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং, সপ্তম ভাবও স্ট্রং। তাহলে দশম ভাব যখন স্ট্রং হচ্ছে, কর্মক্ষেত্রে গ্রোথ আশা করা যায়। নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার মানে অনেক বেশি দায়িত্ব পড়ে, দায়িত্ব থাকে, অনেকে জব চেঞ্জ করেন, অনেকের দায়িত্ব বাড়ে, অনেকের মানে কি বলবো ডিপার্টমেন্ট চেঞ্জ হয়। তো যেটা হচ্ছে না সেটা পজিটিভ হচ্ছে, যা হচ্ছে যেটা হচ্ছে সেটা পজিটিভ হচ্ছে, আমি এটা বলতে পারি। তো কিন্তু বন্ধুরা এটা বুঝতে হবে, আপনি যখন তুলার মানুষ, জাতক জাতিকা, শত্রুতা কিন্তু থাকবে, শত্রুতা, পেছনে লাগা, পেছন থেকে ছুরি মারার একটা চেষ্টা কিন্তু হবে, লেগ পুলিং, পেছু মানে পা টান টেনে ধরা, এই ব্যাপারটা কিন্তু যাচ্ছে। বাট এটুকু থাকুক, অসুবিধা নেই। আপনি ওভারঅল পজিটিভ ফ্লো পাচ্ছেন, একটা দমবন্ধকর পরিস্থিতি ক্লিয়ার হচ্ছে, আমি নিশ্চিত। তাহলে ভালো কাজ, টার্গেট নেওয়া, নতুন দায়িত্ব নেওয়া, হায়ার লেভেলের সাথে কথা বলা, কথা বলা, কর্মক্ষেত্র, ইন্টারভিউ দেওয়া, চাকরি চেঞ্জ করা, সেটা কলকাতাতে মধ্যে হোক, কলকাতার বাইরে হোক, জন্মস্থান থেকে দূরে যাওয়া হোক, এই সেগমেন্টটা পুরোটা ভালো করে দেবে।
এবং যারা খুব হায়ার পোস্টে আছেন, খুব উঁচু তলায় আছেন, তাদের ক্ষেত্রে ফলাফলের সম্ভাবনা আরও বেটার। শত্রু ক্লিয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি বলবেন দেখুন বারোটা রাশির মধ্যেই তো শত্রুতা থাকে। ধরুন আমার শত্রু, তাহলে আমার যদি মেষ রাশি হয়, আমার শত্রু তো মেষ রাশিরও হতে পারে, তুলার শত্রু তো তুলারও হতে পারে। তো শত্রুতা নিয়ে অত টেনশন নেওয়ার কিছু নেই। চাকরি ক্ষেত্র স্টেবল। এবং দেখুন চৈত্র মাসের শেষ দিকটা তো বিজনেস হয় না, বাণিজ্যটা একটু মন্দা চলে, কিন্তু ফ্লোটা থাকবে। ধরুন আপনি মুদিখানা, আরও দশজন মুদিখানা, আপনার দোকান ভালো চলছে এবং নতুন ব্যবসা শুরু করা, নতুন customer deal, customer handle, customer satisfaction, এই জায়গাগুলো ভালোর দিকে যাচ্ছে বন্ধুরা। তো তুলার মানুষজন, তুলার জাতক জাতিকা হলে কর্ম, কর্মদিক, কর্মক্ষেত্র, কর্মে প্রগতি, বিজনেস হচ্ছে। আপস অ্যান্ড ডাউনস থাকতে পারে, টেনশান একটু থাকতে পারে, কিন্তু প্রশ্ন এটা হবে না হবে না, আমি আপনাকে এটা বলবো হবে, হওয়ার জায়গা রয়েছে, ভালোভাবে হচ্ছে, পজিটিভলি হচ্ছে। সো দেখুন কাজ, দেখুন কাজের জায়গাটাকে দেখুন এবং কাজটাকে বেটার করুন। চাকরি বা বিজনেস, এবং যেখানে আমি ব্র্যান্ড, আমাকে দেখে লোকে মাল দেয়। ধরুন পাঁচটা মুদিখানার দোকান আছে, আমরা তো সব দোকানে ঢুকি না, ওই দোকানটায় যাও, ওই দোকানের লোকটা ভালো, ব্যবহার ভালো বলি না, ওই যে ওই লোকটা, ওই লোকটা আপনি এ মাসে ফ্রিল্যান্সিং, ক্রিয়েটিভ ফিল্ড, গান বাজনা, অভিনয়, মেডিকেল, ল, যেখানে আমি আমি ফেস, একজন শিল্পী, সেই তো সেই শিল্পীটাই তো ফেস, তার আর কি আছে? সবাই ধরুন ওই বাদ্যযন্ত্র, ধরুন কোনো একটা বাদ্যযন্ত্র সেতার, তো সবাই তো পারেন যারা শিখছেন, কিন্তু ওই শিল্পী স্পেশাল, এই যে ব্যাপারটা যাচ্ছে ভালো হবে। তো ওভারঅল জায়গাটা ভালো, কিন্তু ভোগাবে পার্সোনাল লাইফ। প্রেম ঠিকঠাক আছে, প্রেমিক প্রেমিকারা খুব বেশি চাপে নেই, প্রেম সংক্রান্ত বিষয় চলছে। এবং প্রেমটা যারা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, বিয়ের কথাবার্তা, বিয়ে রিলেটেড দেখাশোনা এগোতে চাইছেন, ফলাফল ভালো হচ্ছে। দেখাশোনা করবেন, এগোতে চান, কথাবার্তা এগোচ্ছে, প্রেমটা বিয়েতে কনভার্ট করছেন, প্রেম নিয়ে চাপ নেই, কারোর প্রেমে পড়েছেন, চলতেই পারে। দাম্পত্য জীবন নিয়ে ভোগান্তি আছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, স্থিতিশীলতা, স্থিরতা, এই জায়গাগুলো কিন্তু ভোগাচ্ছে, একটা দূরত্ব থেকে যাচ্ছে। ধরুন যাদের বিয়ে পঁচিশ বছর হয়েছে বা কুড়ি বছর হয়েছে, তাদের তো একটা স্টেবল জায়গা চলে, কিন্তু নর্মাল ধরুন আপনার তিন বছর, পাঁচ বছর, ছ বছর ভোগাতে পারে, লক্ষ্য রাখবেন। এবং কোনো না কোনোভাবে পারিবারিক বিবাদ আসার সম্ভাবনা থাকছে। ভাই বোন এদের থেকে, কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজনদের থেকে, এবং আপনি হাউস ওয়াইফ হলে ইনলস, তো শ্বশুর বাড়ি শ্বশুর আর লয় খেয়াল রাখতে হবে। শত্রুতা সব জায়গায় রয়েছে, এটা বুঝতে হবে। ষষ্ঠভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি করছে, শত্রুতার জায়গা অনেক দিক থেকে আসবে, অনেক টাইপের প্যাটার্নের শত্রু থাকবেন, এটা লক্ষ্য রাখবেন আপনি তুলার মানুষ হলে। কিছু বন্ধুত্ব থাকতে পারে, কিছু বন্ধুদের সাপোর্ট পেতে পারেন এবং সন্তান সুখটা ভালো হচ্ছে। ধরুন ছেলে বা মেয়ে পড়াশোনা করছে, সন্তান হয়েছে, সন্তান ছোট সন্তান বড়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই এবং তাদের গ্রোথ বা তাদের আয় উন্নতির জায়গা ভালো হচ্ছে। স্পেশালি আপনার সাথে আপনার সন্তান বা পুত্র কন্যার বন্ডিং এক্সপেক্টেড ভালোর দিকে যাবে, রেজাল্ট ভালোর দিকে যাবে। তো এটা নিয়ে চাপ নেই আপনি তুলার মানুষ হলে, ঠিক আছে। তাহলে দেখুন কোন কোন জিনিসগুলো ছুলাম: শরীর, টাকা, ট্যুর, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, সন্তান। ল ভালো ফল দেবে, আইনি জটিলতা, নবমে মঙ্গল ভালো রেজাল্ট দিচ্ছে। প্রপার্টি নিয়ে কোনো প্রবলেম, প্রপার্টি রিলেটেড কোনো বিরোধ বা বিবাদ, গণ্ডগোল, এটা ভালো রেজাল্ট দিতে পারে। অশান্তির যোগ রয়েছে কিন্তু রেজাল্ট এগেনস্টে যাবে না। পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, ধরুন কোর্টের একটা ডেট রয়েছে এপ্রিল মাসের পাঁচ তারিখে, আমার মনে হয় আপনাদের ফল বা ফলাফলগুলো ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তো এটা নিয়ে, এই দিক বা এই জায়গা নিয়ে এক্সপেক্টেড, আশাবাদী, আশা করতে পারি আপনি খুব বড় প্রবলেমে পড়ছেন না। সন্তান সুখ ভালো হচ্ছে, তার মধ্যে কোনো কিছু করতে চাইছেন, বাড়ির জন্য কিছু করতে চাইছেন, বাড়ির কোনো কাজে হাত দিতে চাইছেন, ভালো। বাড়ি শিফট করতে চাইছেন, হতে পারে, ভাড়া বাড়ি ভাড়াটিয়া, অসুবিধা নেই। তাহলে অনেক কটা দিক কিন্তু ভালো, কিন্তু পারিবারিক বিবাদ, দাম্পত্য বিবাদ, শরীর নিয়ে প্রবলেম, এগুলো কিন্তু ভোগাচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। আর একটা প্রবলেমের জায়গা তুলার এডুকেশান। দেখুন, এক হচ্ছে পড়াশোনা করা, দুই হচ্ছে পড়াশোনায় সাফল্য। আমি বলতে পারি পড়াশোনায় সাফল্য রয়েছে, কিন্তু পড়াশোনা করার জায়গাটা ভালো হচ্ছে না। কিছু ক্ষেত্রে টিচারদের সাপোর্ট, ভালো টিচার পাচ্ছেন না, কোনো না কোনোভাবে পড়াশোনা গণ্ডগোল করছে, বিশেষত primary level up to H S যদি ধরি টুয়েলভ, এই স্ট্যান্ডার্ড, এদের পড়াশোনা বা এদের এই ছাত্রছাত্রীগুলোর বা এই এই ছেলে মেয়েগুলোর পড়াশোনা নিয়ে কিন্তু একটা ভালো রকমভাবে বোঝা বা প্রেশার আসতে পারে। কিছুটা উচ্চশিক্ষায় ভালো ফল দেবে, কিন্তু খুব ভালো নয়, এটা বুঝতে হবে। কোনো না কোনোভাবে যে লেভেলের খাটা দরকার, যে যে টাইপের যে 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 টাইপের পরিশ্রমটা দরকার, আমার মনে হয় আপনার বা আপনাদের সেই পরিশ্রম কিন্তু আসছে না।
উচ্চশিক্ষায় বলতে পারি সাফল্য রয়েছে, বিদেশে গিয়ে পড়াশোনায় সাফল্য রয়েছে। আমি বলছি কম্পিটিটিভে প্রস্তুতি খুব ভালো, মানে কম্পিটিটিভ এক্সাম ভালো হচ্ছে, কিন্তু সবাই তো আর এক্সাম দিচ্ছে না। ধরুন আমি ছ মাস হলো কম্পিটিটিভ শুরু করেছি, তো তারা তো আর এক্সামের জায়গা পর্যন্ত পৌঁছননি। এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে, এই জায়গাটাকে নজর রাখতে হবে, এটা বুঝুন বন্ধুরা, দেখতে হচ্ছে। অপরদিকে যারা ম্যানেজমেন্ট, যারা law, hotel management, hospital management, M B A, B B A, C A, M C A, এই ধরনের পড়াশোনাগুলো করছেন, তারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন বা তাদের ফ্লোটা কিন্তু ভালো হচ্ছে। বাট আরও বেশি সিনসিয়ার হন, আরও বেশি পজিটিভলি ব্যাপারগুলোকে বুঝুন বা নিন, আমার মনে হয় সেটা ভালো। এই মোটামুটি একটা জিস্ট tula april কি রেজাল্ট দেবে, শনির ট্রানজিট এক্সপেক্টেড ভালো রেজাল্ট দিচ্ছে। তাহলে তুলার ক্ষেত্রে তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, সাথী এবং বিশাখা। চিত্রা ভাই এবং ভাতৃস্থানীয় ব্যক্তি, কিছু ক্ষেত্রে বন্ধু আপনাকে বেগ দিচ্ছে, লক্ষ্য রাখুন। ভাই, বোন, ভাতৃস্থানীয় ব্যক্তি, বন্ধুত্ব এবং খুব ক্লোজ বেগ দেবে। সাথী নক্ষত্র শরীর সাবধান, আমি সাথী, আমার শরীর আমাকে নজর রেখে চলতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে। এবং বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র senior level, higher authorities, higher management, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটাই তো, এগুলোকে একটু দেখে নিন। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। এটুকুই থাক, ডেসক্রিপশান তো রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।